ও মা, আমার যে আর সহ্য হচ্ছে না গো, খুব শীত করছে মা। তুই আমাকে শক্ত করে জড়িয়ে ধর মা, দেখবি শীত কিছুটা কমে গেছে। কমছে না মা, কমছে না। ঘরের ফাঁকা দিয়ে কিভাবে ঠান্ডা বাতাস ঢুকছে দেখেছো? আমার যে একটা শীতের কাপড়ও নেই মা। কাঁদিস না, সৃষ্টিকর্তা কেন যে এত কষ্ট আমাদের কপালে দিয়েছে। তুমি এসেছো গো, দেখো না মেয়েটা শীতের কষ্টে কেমন কাঁদছে। কি করব আমি? এই একটা ছেঁড়া চাদর দিয়ে পেঁচিয়ে নিয়েও তো কোনো লাভ হচ্ছে না। ওর শীত কিছুতেই কমছে না, আর ঘরের ফাঁকা দিয়ে যে হু হু করে বাতাস ঢুকছে গো। তুমি কিছু একটা করো না, মেয়ের এই কষ্ট যে আর চোখে দেখা যায় না।
কি করব গো, এই শীতে পরার মতো আমারও একটা জামা নেই। বাজারে খোঁজ নিয়ে দেখলাম এই শীতের জামারও অনেক দাম, অত পয়সা কোথায় বা পাবো বলো? আর ওইদিকে মোড়ল মশাই যে আমার কাজের দাম দিচ্ছে না। বলেছিলাম যে কটা পয়সা বাড়িয়ে দিতে, এ কি বললো জানো? বলে কিনা যা পাচ্ছিস তাও হারাস নে নিতাই, যা দিচ্ছি তাই নিয়ে নে, এই না নিলে যা দেখি চোখের সামনে থেকে।
এভাবে আর কদিন চলবে গো? এই ছোট্ট একটা মেয়ে কিভাবে সহ্য করবে এই শীত? তুমি দেখো না গো, কোথাও থেকে কিছু জোগাড় করতে পারো কিনা। মা, মা, আমি যে আর পারছি না গো মা। আয় মা, আমার কাছে গুটিসুটি হয়ে বস দেখি।
এ কি হলো গো, এভাবে কপালে হাত দিয়ে বসে আছো কেন?
কি করব গো আমি, তুমি বলো আমি কি করব? মেয়েটার গা পুড়ে যাচ্ছে জ্বরে, জলপট্টি দিয়েও তো কাজ হচ্ছে না।
হাই হাই, কি বলছো গো? হে কি, মেয়ের গাছে জ্বরে পুড়ে যাচ্ছে, কি করে হলো এসব?
এখন জিজ্ঞেস করছো কি করে হলো? এই শীতের ভেতর ভাঙা একটা ঘরে থাকি, সকাল রাত হু হু করে ঠান্ডা বাতাস ঢুকছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি কি করা যায়। এই তুমি চিন্তা করো না মালতী, আমি আসছি।
তুমি আবার এখন কোথায় যাচ্ছ গো?
মোড়ল মশাইয়ের বাড়ি, দেখি ওনাকে বলে কিছু করা যায় কিনা।
আরে নিতাই নাকি রে? তা আবার কি মনে করে এলি শুনি?
কর্তা মশাই, এই বড় বিপদে পড়ে আপনার কাছে ছুটে এসেছি।
এই সে তো দেখেই বোঝা যাচ্ছে, এই কর্তা মশাইয়ের কাছে বিপদে না পড়লে কেউ আসে নাকি? তা কি বিপদ তোর বল শুনি।
হ্যাঁ হ্যাঁ বল শুনি, তোর কি বিপদ? আর বিপদ তবে তোদের মতো লোকেদের, কি বলিস রে পাঁচু?
যা বলেছেন কর্তা।
বলছি কর্তা মশাই, শীতটা তো খুব পড়েছে, আর আমাদের যা ভাঙাচোরা ঘর, একদম হু হু করে ঠান্ডা বাতাস ঢোকে ঘরের ভিতরে। আপনি তো জানেন কর্তা মশাই, আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওর একখানা শীতের জামাও নেই। আর এমন শীতও সইতে না পেরে গায়ে যে প্রচন্ড জ্বর এসেছে।
তোর মেয়ের শীতের জামা নেই, শীতের কারণে জ্বর এসেছে, সে বাবু আমি কি করব শুনি? আমার কাছে তোর কি কাজ?
না মানে বলছিলাম কি কর্তা মশাই, আপনি যদি আমার কটা পয়সা দিতেন, এতে মেয়েটা চিকিৎসা করাতাম, আর ওকে দুটো শীতের জামাও কিনে দিতাম।
ছোট লোকের কথা শুনেছিস রে পাঁচু? আমার কাছে এসেছে পয়সা নিতে, তা বলি আমি কি এখানে দানশালা খুলেছি নাকি রে, যে তোর মতো ছোট লোকরা এলো আর আমি দান করে দিলাম?
না না কর্তা মশাই, দান নিতে আসিনি, ধার নিতে এসেছি। আমি ঠিক কদিন পরেই আপনার পয়সা ফেরত দিয়ে দেব।
ফকিরের বাচ্চার কথা শুনেছিস রে? ও নাকি আমার পয়সা ফেরত দেবে। দুবেলা পেট পুড়ে খেতে পারিস রে, আবার আমার পয়সা ফেরত দিবি? হ্যাঁ, কিভাবে ফেরত দিবি আমার পয়সা শুনি?
এসে আমি কোনো না কোনোভাবে ঠিক ফেরত দিয়ে দেব কর্তা। আপনি এইটুকু সাহায্য করুন কর্তা মশাই, না হয় মেয়েটার যে শরীর আরো বেশি খারাপ হয়ে যাবে।
এক শর্তে তোকে আমি পয়সা দিতে পারি।
এই শর্ত? এ কি শর্ত কর্তা? আপনি যা শর্ত দেবেন আমি তাই মেনে নেব।
আমি পয়সা দেব, তবে তুই যে আমায় ঠিক সময় মতো পয়সা ফেরত দিবি তা আমি বিশ্বাস করি না। আর তাই তোকে এইখানে একটা আঙুলের ছাপ দিতে হবে।
এ আমি এখনই দিচ্ছি কর্তা মশাই, কিন্তু এখানে কি লেখা ছিল?
এই তেমন কিছু না, এখানে লেখা আছে এক সপ্তাহের ভেতর যদি তুই আমার পয়সা ফেরত দিতে না পারিস তাহলে তোর ভিটে বাড়ি সব আমার হয়ে যাবে, আর তোর মতো ছোট লোক আমার পয়সা ফেরত দিতে পারবে না, আর তোর বাড়ি হবে আমার। কি বলিস?
একদম ঠিক কাজ করেছেন কর্তা মশাই, এগুলোর সাথে এমনই হওয়া দরকার।
কিন্তু মোড়ল মশাই, এ আপনি কি করলেন? আছে তো আমার ভিটে খানা।
কেন রে, তুই তো বলছিস সময় মতো পয়সা ফেরত দিবি, তাহলে আর চিন্তা কোথায়? এখন পয়সা নিয়ে যা দেখি এখান থেকে।
কি গো নিতাইদা, ওষুধ নিলে কার জন্য? কার কি হয়েছে?
দাদা, মেয়েটার খুব জ্বর গো, শীতের জামাখানা ওর নেই, তাই মোড়ল মশাইয়ের কাছে কিছু পয়সা ধার করে এনে এইসব নিলাম।
সে কি কথা, আর কেউ ছিল না? ওই মোড়লের কাছে গেছো পয়সা ধার নিতে? এবার ভিটেখানা হারিও না গো ভাইয়া, ওই মোড়ল যে লোক ভালো নয় গো।
কিছুই যে করার নেই আমার, এই চোখের সামনে মেয়েটার এই অবস্থা দেখা যায় না। যাই গো দাদা, কপালে যা আছে তাই হবে।
কি গো, এলে তুমি? কোনো উপায় করতে পারলে?
হ্যাঁ গো, এই যে মেয়ের ওষুধ, আর এই নাও ওর শীতের কাপড়।
কিন্তু কোথায় পেলে পয়সা এই সব কিছুর জন্য?
কর্তা মশাইয়ের থেকে নিয়েছি। আগে মেয়েটাকে শীতের জামাখানা পরিয়ে দাও দেখি।
বাবা, আমার এখন বেশ ভালো লাগছে, এখন আর আগের মতো শীত লাগছে না। এখন ঘরে যা মা, এভাবে বাহিরে থাকলে আরো অসুখ বাড়বে। ওগো, এই শীতে তোমারও তো কোনো কাপড় নেই, তুমি কিছু নিলে না?
আমার কিছু লাগবে না, এই সারাদিন কাজ করলে এমনি গরম ধরে।
বলছিলাম ঘরখানার অবস্থা তেমন ভালো না, যদি ঘরটা ঠিক করা যেত। পুরো ঘরটাই মেরামত করা দরকার। ঘরের চাল, ঘরের কত জায়গা যে ভেঙে ভেঙে গেছে। এখন তো শীতও বাড়ছে পাল্লা দিয়ে। এই অবস্থায় এমন ঘরে থাকা যায়, তুমি বলো?
কি করব বলো তুমি, মোড়ল মশাইয়ের কাছ থেকে যা এনেছিলাম তাও যে শেষ, মেয়ের ওষুধ আর কাপড় কিনে। এই ঘর কি করে মেরামত করি বলো?
হে সৃষ্টিকর্তা, এভাবে আর কতদিন? কোনো উপায় করে দাও, দয়া করো, আমাদের পথ দেখাও।
এভাবে কেঁদো না গো গিন্নি, এই দেখবে সৃষ্টিকর্তা কোনো না কোনো ব্যবস্থা ঠিকই করে দেবে। এবার চলো দেখি, কুয়াশা পড়েছে অনেক।
আরে নিতাইদা, তোমার মেয়ের খবর কি গো? দেখতে যাবো ভাবছিলাম, তা তোমার সাথে দেখা তো হয়েই গেল।
আগের তুলনায় বেশ ভালো আছে। গতকাল শীতের জামাও কিনে দিয়েছি। ও বলল আগের থেকে ভালোই লাগছে শরীর, আর জ্বরটাও কমেছে।
সে তো ভালো কথা, কিন্তু তোমার মুখখানা অমন ভার হয়ে আছে কেন গো?
ভাবছি মোড়ল মশাইয়ের পয়সা ফেরত দেবো কি করে। আমি তো শুধু ওনার কাজ করি, আর উনি নিজেও আমাকে পারিশ্রমিক ঠিক মতো দেয় না। কি করব কিছুই বুঝতে পারছি না।
তুমি অন্য কোথাও কাজ খুঁজে নাও না কেন?
সে কি আর চেষ্টা করিনি, মোড়ল মশাই আমাকে আর অন্য কোথাও কাজ করতে দেবে না।
এই মোড়ল একটা অমানুষ, নিজেও পয়সা দেবে না, আবার অন্য কোথাও কাজও করতে দেবে না। আমি আসছি ভাইয়া। আরে নিতাই, কি খবর রে তোর? আজ কদিন হলো মনে আছে তো?
এ কর্তামশাই, আপনি এখানে?
কর্তা বসুন, হঠাৎ কি মনে করে এলেন এখানে?
না না, বসবো না, আমি এখানে বসতে আসিনি। নিতাই, আমার থেকে যে পয়সাটা নিয়েছিস সেটা কবে দিবি শুনি?
আজ তো চার দিন হলো, আরো তিন দিন আছে কর্তামশাই। এই ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি আপনার পয়সা ঠিক সময় মতো দিয়ে দেব।
ঠিক সময় মতো না দিতে পারলে কি হবে মনে আছে তো? এই ভিটে বাড়ি কিন্তু ছাড়তে হবে, সেটাই মনে করিয়ে দিতে এলাম। এ বাজু, চল এখান থেকে।
ওগো, মোড়ল মশাই কি সব বললো? ভিটে বাড়ি ছাড়তে হবে কেন গো?
মোড়ল মশাই এক সপ্তাহ সময় দিয়েছে পয়সা ফেরত দেওয়ার। যদি সময় মতো পয়সা ফেরত দিতে না পারি তাহলে আমার ভিটে বাড়ি ওনার নামে দিতে হবে বলে সই নিয়েছে। কিন্তু কি করে ওনার পয়সা দেব কিছুই বুঝে উঠতে পারছি না।
হায় হায় গো, হে তুমি কি করলে গো? আছে বলতে এই ভিটে খানা, সেটাও তুমি মোড়লকে দিবে বলেছো। এবার কি হবে আমাদের? না না না, এ তুমি মোটেও ঠিক করনি। সময় মতো পয়সা দিতে না পারলে এই ভিটেও হারাতে হবে গো।
তুমি চিন্তা করো না মালতী, আমি কোনো না কোনো ব্যবস্থা ঠিক করে নেব।
এ কি বুড়িমা, এ এক্ষুনি তো ব্যথা পেতে। এই বুড়ো বয়সে এমন ভারী বস্তা মাথায় নিয়ে কেউ যায় নাকি বলো তো? এই শীত একটা অঘটন ঘটে গেলে কি হতো বলো দেখি।
সে কথা আর বলো না বাছা, নাতনির বাড়ি থেকে ফিরছিলাম, নাতনি জোর করে ধরিয়ে দিল বস্তাখানা। কি যে করি, এই বস্তা নিয়ে যে আর হাঁটতেও পারছি না।
আচ্ছা থাক, এই তোমায় নিতে হবে না। এই তুমি কোথায় যাবে বলো, আমি তোমায় দিয়ে আসছি।
এই তো জঙ্গলটা পেরিয়েই।
আচ্ছা চলো, আমি দিয়ে আসছি তোমায়।
তা বাবা, এমন শীতে এই পুকুর পাড়ে বসে আছো কেন? যা ঠান্ডা বাতাস বইছে।
বসে আছে কি আর সাধে গো বুড়িমা, এত চিন্তা নিয়ে কি যে করবো সেটাই ভাবছি। মেয়েটা অসুস্থ, ওদিকে মোড়ল মশাইয়ের ধার শোধ করতে হবে, আর ঘরখানার কথা তো বাদই দিলাম। ভাঙা একটা ঘর, চারদিক দিয়ে হু হু করে ঠান্ডা বাতাস ঢোকে।
আহারে, বড্ড কষ্ট তোমার বাবা।
তা বুড়িমা, তুমি এই জঙ্গলের ওপাশেই থাকো নাকি গো?
হ্যাঁ বাবা, এখানে আর কেউ থাকে না, এই তো চলে এসেছি।
এ কি বুড়িমা, এ আবার কেমন বাড়ি গো?
এটা হলো আমার কম্বলের বাড়ি, এখানেই আমি থাকি।
এমন বাড়ি তো আমি আগে কখনো দেখিনি, দেখতেও ভারী সুন্দর।
হা হা হা, এই বাড়ি শীতের জন্য বেশ ভালো, কারণ এই কম্বলের ফাঁকা দিয়ে বাতাস ঢুকতেই পারে না। বাবা, তুমি এসো আমার সাথে।
বাপরে বুড়িমা, এই তোমার কাছে এত কম্বল এলো কোথা থেকে?
সে জেনে তোমার কাজ নেই, তুমি এখান থেকে কিছু কম্বল নিয়ে যাও, এতে তোমার ঘর ঠিক হয়ে যাবে। আর যদি কখনো কোনো প্রয়োজন হয় তবে আবার এসো।
এই তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা, আমি তাহলে আসি।
কি গো, তোমার মাথায় ওগুলো কি?
এগুলো কম্বল গো, এগুলো দিয়ে ঘরটা ঠিক করব, তাহলে আর বাতাস ঢুকবে না, শীতও লাগবে না।
কি বলছো এসব? আর তুমি কম্বল কোথায় পেলে? কম্বলের বাড়ি, সে তো আজ প্রথম শুনলাম গো। আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো। আরে বাহ, বেশ সুন্দর দেখতে হয়েছে তো।
হ্যাঁ বাবা, আমাদের বাড়ির মতো এত সুন্দর বাড়ি আর কারো নেই। কত সুন্দর দেখতে লাগছে।
এবার চলো দেখি ঘরের ভিতরে।
আরে বাহ, ঘরটা তো একদম গরম হয়ে আছে গো। কোনো দিক দিয়ে কোনো বাতাসও আসছে না, একদম ঠান্ডা লাগছে না।
হ্যাঁ গো মা, আমাদের আজ থেকে আর শীত লাগবে না।
হ্যাঁ রে মা, আমাদের আর শীত করবে না ঘরের ভেতরে।
নিতাই দা, ও নিতাই দা, আছো নাকি?
আরে দাদা, আপনি হঠাৎ কি মনে করে?
এসেছিলাম মেয়েকে দেখতে, কিন্তু এসে দেখছি পুরো বাড়িটাই কম্বল দিয়ে ঢেকে রেখেছেন। আমি তো প্রথমে চিনতেই পারিনি, কি সুন্দর লাগছে দেখতে।
দাদা, একবার ভেতরে এসে দেখুন।
আরে আরে, এ কি, এখানে তো দেখছি একটুও শীত নেই, বেশ গরম ঘরটা। নিতাই দা, কি করেছো গো তুমি? এই বুদ্ধি মাথায় এলো কি করে গো?
সে ভাইয়া অনেক কথা।
নিতাই দা, তবে আমার বাড়িখানা তুমি এমনভাবে বানিয়ে দাও। এই নাও, এই নাও অগ্রিম পয়সা আমি দিয়ে গেলাম, না করবে না কিন্তু। যত তাড়াতাড়ি পারো আমাকেও কম্বলের একটা বাড়ি বানিয়ে দাও। এই আমি চললাম গো।
দাদা, ও দাদা, যা, উনি তো পয়সা দিয়েই চলে গেল।
এখন কি হবে? তুমি কিভাবে তাকে কম্বলের বাড়ি বানিয়ে দেবে?
বুড়িমার বাড়ি থেকে কম্বল নিয়ে আসতে হবে আবার। কাল গিয়ে বুড়িমার বাড়ি থেকে কম্বল নিয়ে আসবো।
এই কর্তা মশাই, এই যে আপনার পয়সা, যা নিয়েছিলাম সময় মতো ফেরত দিয়ে গেলাম।
আরে তুই পয়সা কোথায় পেলি রে নিতাই? কোথাও আবার চুরি টুরি করিসনি তো? বলা তো যায় না, তোর মতো ছোট লোক করতেও পারিস চুরি।
কি যে বলেন কর্তা মশাই, চুরি করতে যাব কেন? এই আজ আমি আসি।
এই দেখেছেন কর্তা, কেমন পাখা গজিয়েছে নিতাইয়ের?
তাই তো দেখছি, ওর ভিটেখানা হাত ছাড়া হয়ে গেল রে।
আরে কর্তা মশাই, এই শীতের মাঝে আপনি কি মনে করে?
বড্ড বিপদে পড়ে এসেছি রে নিতাই। যে শীত পড়েছে, এই শীতে তো টেকাই যাচ্ছে না। গ্রামে দেখছি সবার কম্বলের বাড়ি হয়েছে, তোর নাম সবার মুখে মুখে। বলছি আমি তোকে অগ্রিম পয়সা দিয়ে যাচ্ছি, আমাকেও একটা কম্বলের বাড়ি বানিয়ে দে। এই নে, আগে যত পয়সা পেতি সব দিলাম।
আচ্ছা কর্তা মশাই, এত করে যখন বলছেন তাই হবে।
কি বাবা, আবারও কেউ কম্বলের বাড়ি বানাবে নাকি?
হ্যাঁ গো বুড়িমা, আর কেউ না, গ্রামের মোড়ল বায়না দিয়ে গেছে।
হা হা হা, যাক সে তো ভালোই হলো।
তোমাকে যে কি করে ধন্যবাদ জানাই বুড়িমা।
ধন্যবাদ দিতে হবে না বাবা, সৃষ্টিকর্তা হয়তো তোর কষ্ট দেখেই তোর কাছে পাঠিয়েছিল আমায়। এখন যা দেখি, আবার লাগলে আসিস কিন্তু।
এই অবশ্যই বুড়িমা।